কামাল হোসেনের স্মরণসভা ও
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মরহুম মোহাম্মদ কামাল হোসেনের একুশতম মৃত্যুবার্ষিকীতে স্মরণসভা ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বাদ আসর মরহুমের কবর জিয়ারত করে প্রেস ক্লাবের সাংবাদিকরা। পরে সন্ধ্যায় প্রেস ক্লাব মিলনায়তনে প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক মোহাম্মদ রবিউল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত স্মরণসভা ও দোয়া অনুষ্ঠানে মরহুমের কর্মজীবনের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সহ সভাপতি আবরে মার্মা, মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সোলাইমান, সাবেক কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ ইমান হোসেন, উপজেলা বিএনপির নেতা মনসুর আলী ও ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক এম এস ফারবেজ সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, সাংবাদিক কামাল হোসেন ব্যক্তি জীবনে ছিলেন অমায়িক ও সাদা মনের একজন মানুষ এবং পেশাগত জীবনে ছিলেন অকুতোভয় একজন সাংবাদিক। তিনি তার দূরদর্শী মেধা ও লেখনির মাধ্যমে এই অঞ্চলের সমস্যা, সম্ভাবনা ও উন্নয়ন তুলে ধরার পাশাপাশি অপরাধীর মুখোশ উন্মোচন করেছেন। তাকে হত্যার মাধ্যমে মানিকছড়ির সাংবাদিকতায় অপূরণীয় ক্ষতি হয়েছে। এদিকে রাত আটটায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে উপজেলা ছাত্রদলের উদ্যোগে মরহুম কামাল হোসেনের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এতে উপজেলা যুবদলের সদস্য সচিব মহিউদ্দিন কিশোর, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক আরিফ সিকদার, উপজেলা ছাত্রদল নেতা বেলাল হোসেন, আলী হোসেন ও বাটনাতলী ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সাইফুল ইসলাম সুমন সহ সিনিয়র নেতৃবৃন্দ অংশ নেন। উল্লেখ্য, দুই হাজার চার সালের বাইশে আগস্ট রাতে উপজেলার তিনটহরি মধ্যমপাড়া নিজ বাসা থেকে জাতীয় দৈনিক আজকের কাগজ ও স্থানীয় দৈনিক প্রতিদিন খাগড়াছড়ির উপজেলা প্রতিনিধি ও উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক কামাল হোসেনকে বাড়ির অদূরে নিয়ে গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.